বড়োদেরকে প্রণাম আর ছোটোদেরকে ভালোবাসা জানিয়ে আমি শিপ্রা মজুমদার আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আশা করি রেসিপিটা তোমাদের ভীষণ ভালো লাগবে। তাহলে দেখতে শুরু করো এখন থেকে আজকে আমি তোমাদেরকে কী দেখাতে চলেছি। বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে কাতলা মাছ রান্না করে দেখাবো। এখানে পাঁচ পিস কাতলা মাছ আছে, তার মধ্যে লবণ আর হলুদ নিয়ে নিলাম। এবার ভালো করে নুন হলুদটা দিয়ে মাখিয়ে নেব, দিয়ে বেশ কিছুক্ষণ রেখে দেবো। এইভাবে বন্ধুরা তোমরা মাছের ঝোল রান্না করো। আমি কী দিয়ে রান্না করছি সেটাও তোমাদেরকে দেখাবো। ভালো করে নুন হলুদটা মাখানো হয়ে গেছে, কিছুক্ষণ রেস্টে থাকুক। এদিকে দেখো একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে পর্যাপ্ত পরিমাণে সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেলটাকে চার পাঁচটা ঘুরিয়ে নিলাম। এবারে মাছগুলোকে প্রথমে তিন পিস দিয়ে দিচ্ছি। মাছগুলো ভাজা হতে থাক, আর এই ফাঁকে আমি সবজিগুলো কেটে নিই। এখানে আমি দুটো আলু নিয়েছি আর বেশ কয়েকটা পটল নিয়েছি। আজকে কাতলা মাছের ঝোল রান্না করব পটল আর আলু দিয়ে। প্রথমে আলুর খোসাগুলোকে ছাড়িয়ে নিচ্ছি, তারপরে পটলগুলোকেও খোসা ছাড়িয়ে নেব। এই শরীর খারাপের সময় বন্ধুরা তোমরা যদি এরকম হালকা পাতলা মাছের ঝোল রান্না করে খাও, তাহলে দেখবে মুখের রুচিটাও আসবে আর খেতেও খুব ভালো লাগবে। এখন যেহেতু সিজনাল ভাইরাস হচ্ছে, শরীরে সবার ঘরে ঘরে জ্বর, সর্দি, কাশি, প্রত্যেকটা মানুষ ঘরে ঘরে অসুস্থ, তাই আজকে তোমাদেরকে হালকা পাতলা করে একটা মাছের ঝোল রান্না করে দেখাচ্ছি। দেখো আলুর খোসা ছাড়ানো হয়ে গেছে, আমি ঠিক এইভাবে আলুগুলোকে কেটে নিচ্ছি। আলুটাকে ঠিক এইভাবে পিস করে নেব। এখন যেহেতু সিজন চেঞ্জ হচ্ছে, গরম যেমন সেরকম বর্ষার বৃষ্টিও পড়ছে, তাই মানুষ ভীষণ পরিমাণে ঘরে ঘরে অসুস্থ। তাই যাই হোক করে খেতে হবে, তাই হালকা পাতলা করে তোমাদেরকে একটা মাছের ঝোল রান্না করে দেখাবো। দেখো আলু আর পটলটা কাটা হয়ে গেছে, আর এদিকে মাছগুলো ভাজা হয়ে গেছে এক পিঠ, অপর পিঠটাও উল্টে নিলাম।
এভাবে মাছগুলোকে সম্পূর্ণ ভেজে নেব। দেখো মাছ ভাজা হয়ে গেছে তিনটে। এবার বাদ বাকি মাছগুলোকেও চাপিয়ে দেবো। বন্ধুরা, আমি তোমাদেরকে এই সময় বলছি, প্রচুর পরিমাণে জল খাবে, নুন চিনির স্যালাইন খাবে। আমি এখন ভীষণ অসুস্থ, তাই যেহেতু আমাকে একটা অন্তত ভিডিও করতে হবে, তাই কোনো রকমে একটা ভিডিও তোমাদের কাছে শেয়ার করছি। আর বাচ্চাদেরকে তো খুব সাবধানেই রাখবে। মাছ ভাজার পরে যে তেলটুকু বেঁচেছিলো তার মধ্যে জিরে ফোড়ন দিয়ে তারপরে পটল আর আলুগুলোকে ছেড়ে দিলাম। এবার ওপর নিচ সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে নেব। এরপর দিয়ে দিলাম এক চামচ লবণ আর হাফ চামচের একটু বেশি হলুদ। এটা দিয়ে পটল আলুটাকে ভালো করে আমি ভেজে নেব। বেশ কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে নেব। এবারে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পরে এটাকে বেশ কিছুক্ষণ ধরে ঢাকনা চাপা দিয়ে সেদ্ধ করে নেব। তাই একটা ঢাকনা দিয়ে দিলাম। মিনিট পাঁচ সাত ঢাকনা চাপা দিয়ে রাখার পরে দেখো অনেকটাই নরম হয়ে গেছে। এরপরে ভালো করে ভেজে নেবো আর একটুখানি। শরীর খারাপের সময় যখন রান্না বান্না করতে একদম ইচ্ছা করে না, তোমরা তখন এইভাবে রান্না করে নিতে পারো। তারপরে দিয়ে দিলাম আদা গ্রেট করে। এবার ভালো করে আদার কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নিলাম। তারপর দিয়ে দিলাম একটা মাঝারি সাইজের টমেটো। টমেটোটাকে দিয়েও ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। এরপরে দিয়ে দিলাম জিরের গুঁড়ো দেড় চামচের মতন, আর দিয়ে দিলাম লাল লঙ্কার গুঁড়ো হাফ চামচ, আর দিলাম কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো।
দিয়ে ওপর থেকে অল্প একটুখানি জল দিয়ে দিলাম। দিয়ে এটা দিয়ে ভালো করে মশলার সাথে পটল, আলু আর টমেটোটাকে কষিয়ে নেব। টমেটোটা যদি এরকম গোটা গোটা থাকে তখন খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। দেখো একদম সুন্দর কষে গেছে, টমেটোগুলোও গোটা গোটা আছে। ভালো করে চারপাশ সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে নিলাম। এরপর আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো। খুব সহজভাবে একটা মাছের ঝোলের রেসিপি, katlamacherjhol পটল আলু দিয়ে তোমাদেরকে রান্না করে দেখালাম। পরিমাণ মতো জল দিয়ে এরপরে আমি মাছগুলোকে দিয়ে দিলাম। যখন রান্না বান্না করতে শরীর আর মন কিচ্ছু চাইবে না, তখন তোমরা এরকম হালকাভাবে রান্নাটা করে নিতে পারো। দেখো ঝোলটা বেশ ভালো ফুটে উঠেছে। এবারে আমি অফ করে দিলাম, বাটিতে ঢেলে নিয়েছি। দেখো কত সুন্দর দেখতে লাগছে। আশা করি তোমাদের আজকের রেসিপিটা ভালো লেগেছে। যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকার জন্য অনুরোধ করলাম। আর যদি কোনো নতুন বন্ধু এসে থাকো অবশ্যই বেল বাটনটা অন করে দিও, তাহলে সমস্ত নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। আর তোমাদের সুন্দর সুন্দর কমেন্টসের মাধ্যমে জানিও কেমন লাগলো। তাহলে আজকে এই পর্যন্ত রাখি, টাটা।